কয় বছর? যদি বলি বাংলা 12 মাসের নাম বলেন, আপনি খুব বলবেন। যদি বলি ইংরেজি 12 মাসের নাম বলেন, আপনি খুব বলবেন। যেমন বাস্তব প্রমাণ, তুমি দাঁড়াও, দাঁড়াও না, ভয় পাচ্ছ কেন? ইংরেজি 12 মাসের নাম বলো। ডিসেম্বর। বাংলা 12 মাসের নাম বলো। আরবি 12 মাসের নাম বলো। কেমন কি বুঝলেন? আমরা মুসলমান, আমরা কি মুসলমান? হ্যাঁ, এ ডরাইতেছে, বুকে তুপ তুপাইতেছে, মনে করছে আমি তারে কি জানে বলি। দেখেন তো, বাংলা 12 মাসের নাম জানলো, ইংরেজি 12 মাসের নাম জানলো, কিন্তু আরবি 12 মাসের নাম জানলো না। একটা না একটা অভাব আছে না নাই? হ্যাঁ, ওই প্রায় মাহফিলে শিখাই যেতাম আমি, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম। জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, ঠিক কিনা? ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা Pir Mufti Gias Uddin Taheri সাহেব জিন্দাবাদ।
আল্লাহু আকবার বলেন। সম্পর্ক রাখবেন মুমিনের সাথে, কার সাথে রাখবেন? কাফের সঙ্গে বন্ধুত্ব করা যাবে? এই আওয়াজে মানে কথা বলেন, যাবে? বাবা আপনারা রোজা রেখেছেন, আমিও তো কন্টিনিউ মাহফিল করতেছি দৈনিক, দিনে একটা রাত্রে একটা, অবস্থা ভয়াবহ। এরপরে যে আমি গলাটা চালাইতেছি খুব কষ্ট করে, ভাবছিলাম যে 8টা মাস মাহফিল করার পর একটু রেস্ট করবো, রমজান মাসও পারলাম না, 29টা মাহফিল দিয়েছি, গত রমজানে দিয়েছি 39টা, এবার দিনে কিছু কাইটটা দিয়েছি। হ্যাঁ, বিভিন্ন আর কত রমজানের পর থেকে আবার শুরু হয়ে গেছে 9 মাস, ফেস লাগছে নি? তাহলে বোঝা গেল বিশ্রাম শব্দটা আপাতত নাই। হ্যাঁ, আপাতত নাই। এই যে 22 বছরের মধ্যে এই যে আলোচনা করতেছি, এই চিফ গেস্ট সবার পরে তো আগে তো কেউ দেয় না। তো ভাইরা আমার, এই যে দেখেন আল্লাহর কোরআন বলতেছে যে ওই কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। আমি একবার বলছিলাম, এক দাস্তানের আগারে বসিয়া হেরিনু মাটির ঢেলা, হাতি নিয়ে শুকিয়ে দেখুন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়ে তো সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান। কহিল কস্তুরী ওসব কিছু নই আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছে খাঁটি। চিৎকার মেরে কোনা মারহাবা।
এক টুকরা, এই বলতেছি, এক টুকরা লোহা যদি নদীতে ফেলে দেন, লোহাটা কি হয়ে যাবে? কথা বোঝে না,
তলিয়ে যাবে, নিচে যাবে,
তলিয়ে যাবে, ডুবে যাবে, তলিয়ে যাবে, তলিয়ে যাবে, তলিয়ে যাবে, মানে ডুবে যাবে নাকি? এটার অর্থ তো এটাই কি? হ্যাঁ, ডুবে যাবে। আর বিশাল বড় একটা লোহার জাহাজ নদীর মধ্যে ভেসে থাকে, তাকে অনেকগুলা লোহা সাপোর্ট দেওয়ার কারণে। কথা কোন ঠিক কিনা? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। চিৎকার মেরে কোন ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন তোমরা কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করো না, বন্ধুত্ব করবা মুমিনের সঙ্গে। মুমিনের সঙ্গে যদি বন্ধুত্ব করো, তোমার নৌকা সাতবার ডুববে, সাতবার ভেসে যাবে।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা।
আল্লাহু আকবার বল। আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। খবরদার, মুমিন ব্যতীত কাফেরের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। বন্ধুত্ব করবেন মুমিনের সাথে, লাভ আছে না নাই? লাভ আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন, এই যে রমজান আসছে, আল্লাহ কাফেরদেরকে ডাক দেয় নাই, মুনাফিকদেরকে ডাক দেয় নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা তো অনেকে ইতিহাস জানেন না, বলে দিয়ে যাই, 12টি মাসে এক বছর। কয় বছর? 12টি মাসে কয় বছর? যদি বলি বাংলা 12 মাসের নাম বলেন, আপনি খুব বলবেন। যদি বলি ইংরেজি 12 মাসের নাম বলেন, আপনি খুব বলবেন। যেমন বাস্তব প্রমাণ, তুমি দাঁড়াও, দাঁড়াও না, ভয় পাচ্ছ কেন? ইংরেজি 12 মাসের নাম বলো। ডিসেম্বর। বাংলা 12 মাসের নাম বলো। আরবি 12 মাসের নাম বলো। বেঠো, এজলিস, এজলিস, সিট, সিট। কেমন কি বুঝলেন? আমরা মুসলমান, আমরা কি মুসলমান? হ্যাঁ, এ ডরাইতেছে, বুকে তুপ তুপাইতেছে, মনে করছে আমি তারে কি জানে বলি। দেখেন তো, বাংলা 12 মাসের নাম জানলো, ইংরেজি 12 মাসের নাম জানলো, কিন্তু আরবি 12 মাসের নাম জানলো না। একটা না একটা অভাব আছে না নাই? হ্যাঁ, ওই প্রায় মাহফিলে শিখাই যেতাম আমি, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম। জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, ঠিক কিনা? বাবা বাইরের একটা সাউন্ড দিয়ে দেন, ভিতরটা ঠিক আছে, বাইরের মাইকে একটু সাউন্ড দিয়ে দেন। হ্যাঁ বক্সটি ঠিক আছে, মাইকটা ভালো করছে। খুশি না? খুশি না? আমি বলছি মাইকটা ভালো করছে, মাইকের মালিককে খুশি। আমি বলছি মাইকটা ভালো করছে, মালিককে খুশি। ওই নবীরে ভালোবাসছে যে আল্লাহ খুশি, এটা বুঝে না হেরা, এটা হেরা বুঝে না। কেমনে কেমনে যে কি মহব্বতের খেলা যে কত প্রকার চলে, এটা হেরা বুঝে না। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কোন ঠিক কিনা? এই মুহূর্তে একটা হিন্দুরে মুসলমান বানাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়াই দিয়েছেন, মুসলমান হইছিল না। মুহাম্মদ রাসূলুল্লাহ না পড়লে মুসলমান হয় না। বুঝতে পারছেন? কালিমা পূর্ণ বলতে হবে, ঠিক কিনা বলেন? আমি ওরা বললাম আরবি 12 মাসের নাম বলো, সে কিন্তু পারে নাই। এটা তার দোষ না। তাকে আমি অনুরোধ করব, বাবা তুমি শিখে নিও, শিখার বয়স আছে, শিখার বয়স আছে। মুহররম, সফর, রবিউল আউয়াল, সবাই কি কষ্ট হচ্ছে আপনাদের? মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিল আউয়াল। ভাই আসছেন? জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম। জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান। কথা কোন ঠিক কিনা? আদম থেকে নূহ নবী, নূহ থেকে ঈসা নবী, সবার সেরা আমার নবীর নাম। জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জেনে দেখো মনে রেখো হে মুসলমান, ঠিক কিনা? এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, এই দুনিয়ায় আছে যত, এটা আমার নিজের হাতের লেখা বলেন, এই দুনিয়ায় আছে যত ভালোবাসার মানুষ যত, পাক পাঞ্জাতন ইমানের ইমাম, জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জেনে দেখো মনে রেখো হে মুসলমান। শিখেন, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, 12 মাসের নাম। জেনে দেখো মনে রেখো ও হে মুসলমান, জেনে দেখো মনে রেখো ও হে মুসলমান। গভীর মনোযোগ। আমি বলেছি আল্লাহকে মানা লাগবে, রাসূলুল্লাহকে মানা লাগবে, ফেরেশতাদেরকে মানা লাগবে, তাকদীরকে বিশ্বাস করতে হবে, আখিরাতকে বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যেহেতু মাহফিল কমিটিরা বলছে রমজান নিয়ে কিছু কথা বলার জন্য, যদি কিছু না বলি হক আদায় হবে না। যারা আল্লাহকে মানবে, নবীকে মানবে, তাদের জন্য নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। এখন সবাই আওয়াজ করে বলেন, আমরা কি ঈমানদার না বেঈমান? আমি তারে বললাম আরবিতে 12 মাসের নাম বলো, সে আমার কাছে বলতে পারে নাই। অথচ দেখেন হিসাবটা মিলিয়ে দেখেন, একটা হাদিস পড়ি আপনাদের সামনে শুনেন। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم إن الجنة تزخرف لرمضان من رأس الحول إلى حول قابل. قال رسول الله صلى الله تعالى عليه وسلم فإذا كان أول يوم من رمضان حبت ريح من تحت العرش فنشرت من ورق الجنة على الحور العين فيقولن يا رب اجعل لنا من عبادك أزواجا তাকাররু বিহিম আয়ুনুন আয়ুনানা ওয়া নুকিরু আয়ুনাহুম। এ যুবক ভাইরা, আমার নবী আপনার নবী বলেন, তুমি যে আরবি 12 মাসের নাম বলতে পারলে না, শূন্য যাও কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন 12টা মাসের মধ্যে মুহররম থেকে যে 12টা মাস রয়েছে, 12টা মাসের মধ্যে পুরা 12টা মাসের মধ্যে 11টা মাস আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সাজাইতে থাকে। আর জোরে বলে না সুবহানাল্লাহ। ইন্নাল জান্নাতা লুযাখরাফু লিরমাদান মিন রাসিল হাওলি ইলা হাওলি।